হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। টাইটেল দেখে অথবা থাম্বনেইল দেখে অনেকে কনফিউজড হয়ে গিয়েছেন যে কেন জার্মানি হতে পারে একটা বিপদ লিথুনিয়াতে যদি আপনি না যান এই ইনটেকে। সো ভিডিওটা আমি লং করবো না, আমি স্টার্ট করতেছি। সো আপনাদের নিয়ে যাচ্ছি একটা পোর্টালে। এটা হচ্ছে লিথুনিয়ার একটা কলেজের প্রোফাইল ওয়েবসাইট, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে টিউশন ফি, যে লিথুনিয়ার একটা কলেজের টিউশন ফি। অনেকে হয়তো বা মনে করেন যে লিথুনিয়াতে জাস্ট ইউনিভার্সিটি আছে, তেমন না। লিথুনিয়াতে কিন্তু কলেজ আছে যেগুলোতে আপনি ব্যাচেলর অথবা অনার্স করতে পারেন। এবং আপনি যদি টিউশন ফিটা দেখেন যে 2500, 2000, 3000 এরকম একটা টিউশন ফি বছরে দিতে হবে। তাহলে আপনি ক্যালকুলেট করেন বাংলা টাকায় কত আসে, অলমোস্ট 3 থেকে 4 লাখ টাকা। এই ভিডিওটা আমি দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা এই জিনিসটা করতে পারেন। এখন আপনারা যারা ইউনিভার্সিটি যেতে চাচ্ছেন তাদের জন্য ভিলনিয়াস ইউনিভার্সিটি ভালো হতে পারে। সো আমি ওনাদের ওয়েবসাইটে আছি এবং হচ্ছে আপনারা এখানে রিসার্চের বিভিন্ন অপশনস আছে, এগুলাতে হচ্ছে যারা মাস্টার্সে আসবেন তারা হচ্ছে এখান থেকে রিসার্চ করে জেনে নিতে পারবেন। আপনারা যদি কমেন্টে বলেন আমি ডিসক্রিপশনসে লিঙ্ক দিয়ে দিব আর কি সব ইউনিভার্সিটির পোর্টালে। এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে। এখন আমি আপনাকে বোঝাই যে কি অবস্থা, কিভাবে কি করবেন। ধরুন আপনি হচ্ছেন জার্মানিতে যাওয়ার এখন ফুল পথ বন্ধ। এখন আপনাদের ইউনিভার্সিটিগুলো ঘুরে ঘুরে এই জন্য দেখাচ্ছি যাতে আপনারা ফুল প্রসেসটা বুঝেন। যারা ব্যাচেলর আসতে চাচ্ছেন বাংলাদেশে সামহাও 25 ক্রেডিট কমপ্লিট করে ফেলেন, একটা 8 number, 9 number, C grade, D grade doesn't matter, UGC এর অ্যাপ্রুভ হইলেই হবে। এটিও আরেকটা ইউনিভার্সিটি লিথুনিয়ার কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এটাও খুব ভালো একটা university. So back to the topic. এখন আপনি হচ্ছে 25 ক্রেডিট কমপ্লিট করে ফেলেন। আরেকটা হবে অ্যাপ্লিকেবল হবে যারা ব্যাচেলর করতে আসতেছেন। 25 ক্রেডিট কমপ্লিট করে আপনি লিথুনিয়ার কোনো একটা কলেজে অ্যাপ্লাই করবেন অথবা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর এক বছর পর হচ্ছে আপনারা জার্মানি যেতে পারবেন। আমি হচ্ছে জার্মানির একটা ইউনিভার্সিটি আপনাদের দেখিয়েছি। এই ইউনিভার্সিটিগুলো কিন্তু top ranked university, university of Bremen, যেটা খুব টপ র্যাঙ্কড। এবং এইখানে আপনারা হচ্ছে লিথুনিয়াতে যখন যাবেন কলেজে বা ইউনিভার্সিটি যখন পড়বেন তখন হচ্ছে এই জিনিসগুলো জমা দিয়ে দিবেন। এখানে তাদের হচ্ছে ইউজ ETS একটা অপশনস আছে, এটা আমি লাস্টে দেখাবো ভিডিও, যে কিভাবে ETS select করবেন, কিভাবে কি করবেন, এটা লাস্টে আপনাদের দেখানো হবে আর কি। সো এইখান থেকে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে রিসার্চ অপশনসগুলো যারা মাস্টার্সে যারা ব্যাচেলার্সে তারা হচ্ছে এগুলো নিবেন। এটা হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিক, এটা হচ্ছে among the 60 universities in the world, technical ইউনিভার্সিটির মধ্যে ওয়ান অফ the best বলা চলে। সো যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের আছেন তারাও সিলেক্ট করতে পারেন। সো এতগুলো ইউনিভার্সিটি এতগুলা জিনিস কেন বললাম। এখন যারা ব্যাচেলর আছেন তারা বাংলাদেশে 25% ক্রেডিট কমপ্লিট করে আপনারা কলেজে অ্যাপ্লাই করেন লিথুনিয়া, 7 থেকে 8 লাখ টাকার মধ্যে চলে আসতে পারবেন। আপনি 1 ইয়ার ক্রেডিট কমপ্লিট থাকার ফলে, যেহেতু লিথুনিয়ার কলেজগুলো অন্যান্য দেশে খুব একটা অ্যাপ্লিকেবল না, আপনি জাস্ট লিথুনিয়াকে ইউরোপে ঢোকার বাইপাস হিসেবে রাখেন এবং ওই কলেজটাতে এক বছর পরে যে সুদায় পড়ালেখা করে আপনি হচ্ছে যে বাংলাদেশ থেকে 25% ক্রেডিট কমপ্লিট করে আসছেন, ওই ক্রেডিট দিয়ে কিন্তু আপনি জার্মানি ইজিলি চলে যেতে পারবেন। এবং এটা হাইয়েস্ট অ্যাপ্লিকেবল হবে হচ্ছে যাদের ফিনান্সিয়াল স্ট্রং আছে, যারা হচ্ছে জাস্ট ইউরোপে জার্মানি টার্গেট ছিল, ডক টক সব রেডি ছিল, but unfortunately for long waiting period যেতে পারছেন না, তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। বুঝতে পারছেন? সো যারা বাজেট ভালো ভালো কিছু চাচ্ছেন তারা হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। Vilnius University, Kaunas University of Technology যেগুলো দেখালাম সেগুলো তা আপনারা অ্যাপ্লাই করবেন। এখন আমি হচ্ছে কেন বললাম যে লিথুনিয়া লাস্ট অপশন ইউরোপে ঢোকার, তার কারণ হচ্ছে ফিনল্যান্ডে এম্বাসি বন্ধ, জব ক্রাইসিস, সুইডেনে অনেক বেশি খরচ, নেদারল্যান্ডসেও সেম অবস্থা, পোল্যান্ডে ইন্ডিয়া যেতে হবে, ভিসা দিচ্ছে না, ইতালিতে ভিসা রেশিও আপনারা জানেনই। তারপর বাদ বাকি থাকে হচ্ছে আপনার সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের খরচ তো আপনারা জানেন অনেক লিভিং, লাক্সেমবার্গে অনেক খরচ বেশি আছে, ফ্রান্সে তো ভিসা রেশিও খুবই কম, প্লাস মানুষ যায়ও না, আয়ারল্যান্ডে অনেক বেশি খরচ, ইউকেতে তো মানুষ অনেক বেশি যাচ্ছে, প্লাস জবও নাই। সো মোটামুটি এখন স্টেবল পর্যায়ে আছে হচ্ছে কিছুটা লিথুনিয়া বাংলাদেশিদের জন্য, কারণ লাটভিয়া বলেন, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া বলেন, এই জিনিসগুলোতে আসলে মানুষজন যায় না খুব একটা, আর ওইগুলোর ভিসা রেশিও খুব একটা ভালো না। সো ইউরোপে লিথুনিয়া ছাড়া বাংলাদেশের জন্য প্রায় সব দেশই কিন্তু কাইন্ড অফ অফই। সো আপনারা হচ্ছে এই জিনিসটা আপনারা আশা করছি বুঝতে পারছেন। আমি জাস্ট বেসিক একটা ধারণা দিছি, এই ওয়েবসাইট ঘুরে দেখানোর মিনিং এই না যে আমি জাস্ট ভিডিওটা লং করতেছি, আপনাদের জাস্ট একটু ধারণা দিছি যে কিভাবে কি করবেন। এরপর আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে একটা প্রসেসে হচ্ছে যাবেন, এখান থেকে কিভাবে কি করতে হবে সেটা একটা ধারণা।